তো আপনারা যারা প্রফেশনাল মোডে আপনারা যে ভিডিও এডিট করতে চান এবং অনেকেরই সাউন্ড কোয়ালিটি ভালো হয় না, তো আমি যেভাবে sound edit করি, তো আমি যখন একটা ভিডিও সম্পূর্ণ এডিট করা হয়ে যায়, এডিট সবাই মোটামুটি জানেন আমি kinemaster থেকে এডিট করি। তো আপনি kinemaster প্লে স্টোরে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমি ভিডিওটি কাটা ছাটার পরে দুই পাশ যখন আমার ভিডিওটি সম্পূর্ণ হয়ে যায় তখন সেটাকে আমি একবার এরকমভাবে আস্ত করে নেই, সেভ করে পরবর্তীতে সেটাকে আবার ইম্পোর্ট করি। ইম্পোর্ট করার পরে এই যে দেখুন, আমি আমার সাউন্ডটিকে প্রফেশনাল মোডে আনার জন্য আমি ভিডিওর উপর ক্লিক করি। ক্লিক করার পরে এই যে দেখুন, এই যে এক্সট্রাক্ট যে অডিও, এটা আমি তিনটা লেয়ার নিয়ে নেই, মানে আচ্ছা তিনটা অডিও নিয়ে নেই, একটা অডিওকে তিনটা তিনটা ভাগে ভাগ করে নেই। তো আস্তে দেখুন সর্বনিম্ন নিচের যে অডিওটা সেটাকে আমি আস্তে একটু এক সেকেন্ড দেড় সেকেন্ড আগাই দিই। এগিয়ে দেওয়ার পরে যে দ্বিতীয় যেটা আছে সেটাকে আমি একটু এগিয়ে দিই। এগিয়ে দেওয়ার পরে এখন আমি নিচেরটার যে সাউন্ড আছে তো সাউন্ডটাকে আমি একটু কমিয়ে দেব। দেখুন এটাকে কমিয়ে আমি রাখছি সাত আটে রাখছি বা ছয় সাত আটের মধ্যে দশের নিচে রাখবেন। দ্বিতীয় লেয়ারটাকে দ্বিতীয়টাকে আপনি রাখবেন হচ্ছে যে ইয়া এগারো বারোর মধ্যে রাখবেন। তো এখন দেখুন ভিডিওটার মধ্যে একটা আওয়াজ আসছে, যখন আমি আপনাদেরকে শোনাচ্ছি, এই যে দেখুন।
আসসালামু আলাইকুম। এতদিন ধরে যারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অপেক্ষা করেছেন, তো একত্রিশে আগস্টের মধ্যে content মনিটাইজেশন সবাইকে দিয়ে দিয়েছে।
তো এরকমভাবে আপনি sound edit করতে পারেন, আপনার যে ভয়েসটাকে আরো শ্রুতিমধুর করতে পারেন। তো এটাকে যদি আমি আরেকটু সাউন্ডটা বাড়িয়ে নিই, দেখুন ইকোটা আরেকটু বাড়বে। আমি তৃতীয় লেয়ারটাকে আমি নয় করলাম, দ্বিতীয় যে লেয়ারটা সেটাকে আমি একটু বাড়িয়ে দিলাম, আপনার উনিশের মধ্যে বিশের মধ্যে রাখলাম। এখন দেখুন আমাকে একটা একটা ইকোর মতো একটা সাউন্ড দিচ্ছে, দেখুন।
আসসালামু আলাইকুম। এতদিন ধরে যারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অপেক্ষা করেছেন, তো একত্রিশে আগস্টের মধ্যে content monitigation সবাইকে দিয়ে দিয়েছে।
তো এভাবে আপনারা আপনার sound edit করতে পারেন। তো দেখা যাচ্ছে যেহেতু আমরা কোনো গজল বা গানের ভিডিও এডিট করব না, সেজন্য আমরা এটাকে একদম কমিয়ে রাখবো। এটাকে কমিয়ে আমরা চার চার পাঁচের মধ্যে রাখবো এবং দ্বিতীয় যেটা এটাকে আমরা রাখবো যে দশ এগারোর মধ্যে রাখবো, যাতে হালকা একটু ইকোর মতো আসে এবং আমাদের সাউন্ডটা একটু ভালো লাগে শুনতে মানুষের কাছে। তো এভাবে আমি ভিডিও এডিট করে থাকি। তো সাউন্ড যাদের কোয়ালিটি খারাপ, যারা ফোনেও রেকর্ড করেন, যাদের মাইক্রোফোন নেই, তারা আমার মতো এভাবে sound edit করতে পারেন। তাহলে দেখা যাচ্ছে সাউন্ডটা একটু শ্রুতিমধুর হবে, ভালো লাগবে। যদি আপনারা kinemaster থেকে ভিডিও এডিটিং শিখতে চান, যদি কোনো অংশে আপনাদের কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে kinemaster থেকে ভিডিও এডিট করা বেশ সহজ একটা কাজ। আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তাদের শুরুই হচ্ছে কাইনমাস্টার থেকে। তো ধন্যবাদ সবাইকে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর অবশ্যই আমার পেজটিকে ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।